পসড়া হচ্ আদিম ছাতিক তালারে পসড়া হচ্ আদিম ছাতিক তালারে পাহুড়াম আপু জনামশরে হ হুলগারিয়া থাপ মুঠান সাংহায় লাই পগানা টেকাউ দারাম পাড়ি অকয় লাই जोर सरम को सागुना तंग टीवी दिसम रे और जाओ दिन लेका गिन आपे साउते हेरेल नेने लिए को तेहिंदो भारत रेया फुरगल महा कना मेन दो एआई गेल आरेयाना फुरगल महा भारत दिसम रे साना मानमी को मनावया और ओना साउते आबो आदिम को हो बन मनावया और बन पालावया मेन खान टीवी दिसम रे तेहिंदो जुदे बेवरा हिजुआ आबो आदिम को लगित कुकली तकप कना अपना संतर संतरे खेरवाल बाखुल रे अबो की बन फुरगले कना जो दिवन फुरगले कना ताहले अपना होक आर ऐदर दो करे अपना तिंगुन ठाउं दो करे होई नोंकन बेवरा मेट्टांग टीवी दी सोमरे हेज कना जहाँ दो आपे समंगरे सौदरो कना जिंजलिये को पुछिं बंगला पनोत्रिया छालग्राम जेलारिया जुड़ी न्यूतुमान मेट्टंग बाजार में आरोना आर बाजार ना मिट कणरे अमा दिन अब साना बहा बुहिन कोलाकार बो आगे को अब हलगर को, को, को इदी लैलेखान इंग्रेज को विरुद्ध पोलू हुलगरिया तिलक माझ कथा हई उन तिलक माझी ओना मा, बा रे मेटांग मुठन तिलक माझा थापन दाबीदवा सदा खुना

ঠাঁহ বানুকান ঠাঁরে চালাতে অনেক বাঁগুনা আপনাকে কবনা মারা রহকা ঝাড়গ্রাম জেলা রামগড় বাজার তালারে বাস স্ট্যান্ড তালারে টিভি তালার মিটান খবরিং না তেম আট ন মহিনে মারা অনে সু আরু আবরেন হুলগর মিটান থানাই পেয়ার সার্জন দারে রহয় তেক সার্জন দারে ক পেটে রাপুদ কতরে বুলুং কর চট তা আর টিভিমা খবর পাসনাকতো আবরেন এলাকার সান্ত বয়াতে আবার সংগঠন সাম আগান আর অন প্রশাসন কতক কেখান সারি নাশে সাে চদ চিকা वरा टीबी रहा बूट लेन बान आप आपेटे बा चलाव लेना तेहेन हो बेवराज तेन हहाड़ा बेवरा तेल फुरगल महा भारत बर्सों ने साम मानी को ओना फुरगल महारे अबनी पोलो हुलगरिया बाबा तिलको मुरम्बा मुठन डाही जुड़ी चक खुना अचो का मेटा अंजरा लिंजीकान दारे शोपुर रे, बैसवे কুকলি রাখাবে না অকয় কানা কো নোয়ারে হেঁসারি কদ অকয় কানা কো আবরেন আগুয়ান কো জাহাই কদ নৌকান কামি কো কামি কে সে নৌকান কামিরে রে গড় কো না যাহা বস মতারে আবরেন হুলগরিয়া কো জানামে না উনকু দো অনকান ঠাঁও নামেয়া নামে যাহারে হর দিনম দিন কো দুরুপ আ তিঙ্গুনা যাহারে দো মুঠন সারা বেড়া ঝালকা কা নৌকান নৌকান মুঠন থাপন কানা সে প্রশাসন নৌকান জায়গা রে থাপন লাগিত কো বড়হে এট কোয়া लाकानेसी बाको कुसिया ना ना, मुठन थापन जैगा उदू आबन हेलिए को नॉपे जुड़ी खुना झाड़ग्राम बाजार चल ना फायदाल जैगारे ना मैट कैम्प सुरटन जैगा को एम बोना और दादा मेखान अजरा लिजीन गड्डा चलना और

राजनैतिक नेतृत्व मिड लीदायाक्तोन भारत जाकात माजी पारगाना महल झाड़ाम जिला गोडे तो मन मान पलहान सरें गे साूती ला च पलहान सरेंद मोड़े दिनमे दुड़ब कर तेगुन चेरे चिकना पलहान सरे मचाते बजमलेगे चे खते हुलगरिया मुठन तेन दो बाजार मोड़ एट सहा बैसा कि मब आज ले পালান গমে সগুন আতঙ্ টিভি হ্যাঁ জমে সরেন গমে মাহাকানা ফুরগুল মাহা পন্দ্রই আগস্ট আবহাওয়া ভারতীয় আদিম আবহাওয়া বু সে গিয়ে আজকে আপু ঝাড়গ্রাম জাপা ডিজিজুড়ি চক মানুষ সরকার ড্রেন ধারে আবনি হুলগার পূলো ইংরেজ বিরুদ্ধে হুলগার হুলসা আবনি হুলগার বীর তিলক মুরমু নান মূর্তি বা উডিজুরি সরকার ডাহিজুড়ি বাজার সাহার ড্রন জাপাত্র চেক গমকে বাড়াই চল ঘটনা হম नपाय कुकली हाँ तैयार का गोमके तो मेन दो नवा कना जे जहाँ तेह जहाँ तेह कुकली दिशुए को तला रे जहाँ कुकली रखा बकना उन्हा एकदम नवा दो आड़ी बास्तोप कना आर नवा दो आड़ी दुख सही गहिर सही नवा दो मेन गानो आना जे नवा दो आबो नवा भारत साधिन रे जहाँ लेका आबो आबोरन पोपुंगड़ा को आबोरन हापड़ाम को जहाँ लेका इधर সাহি লড়হাই তা লড়হাই অর্জ্যালেকা আন্ডি দুঃখ সাহিান যে আবদ এখনো সারি স্বাধীনতা আবো তালার আীরি বনাম তেইটন জাগ্রাম জেলা ডিজুড়ি মোড় আব ঠাউকা মোড় পারিপার্শিক আত্ম সান্তুক এবং সান্তু আতে গেলে তেই ডিজুড়ি চক এবং ড ডিজুড়ি চক দীর্ঘদিন খোলা সান ডিমান্ড যে নয় বাবা তিলক মিখান বীর বান্টা সিধুকানু আবার তিন নানা মনিরিসি ব্রিটিশো কিন্তু লড়াই থাকে নঠন যাতে চকরে বৈশাগ মাখান প্রশাসন না যে যেহেতু ডাহার জায়গা বাজার উচিত কারণতে মু মুহূর্তে গান দু হাজার সাথ সাল খোলা দীৰ্ঘমী লহে তাতেমান হাপ গমকে কাওঁতে আতো পাৰা পঢ়ি মাছ বা হামেচাইমান পাহটা ঠেন এখন সেই যি হ'ল ডাৰ ফাৰচাক চক মাৰাংক্ৰচাৰণা উপেয়া ডিমান পুৰণা নিতৰণ কিছু আবৰণ কিছু যাই সমাজ চৱক বন আর নডেন যাই প্রশাসন মেন প্রশাসন আক্রান্ততে তেই জায়গা খোলা সাহা কত এটা জায়গার মত মুঠান আবটান বৈশনা দু এবং ভারত ফুরগাল বাড়ি অরসং আব তালার তেই প্রশাসন পাহাটাস লাদে কেক আইকা গমে শুধু নোডে সুমুং কিছুদিন মানাং চাউন রামগড় বীর বাস্ট্যান্ড থাকা অনেক আবার মেটাং সিধুকু আডি আডি মারা দিন সেরাই আবার বয়া কখল আগুনা সে বঙ্গ বরুয়ে কিছুদিন মারা অনেক না অনেক মূর্তি বা বৈশ্বা এটা রকম এটার সির্জা আবার হর দারে যা বা গদলো আছে বা তিঙ্গুনা নান জায়গার আপনাদের আবু পিলচু হারাম লাই বির আপু পাহুড়েন বুঝা আপনার জনমিশ দুঃখ সাহিৎ আনা

মেটেন ডাহারতে কম্প্রমাইজ ডারে সাের মেরুদন্ড বনয় মেরুদন্ড রাপুদের কামি হরা আবতে আব কে দু বুঝে কারণ নয় যা বনো সমাজ ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা আবার পারগানা বাবা সে মাঝি বাবা সে নানান সুসারিয়া গমকে যখন খানগুলো প্রশাসন মেটেন আদান প্রদান সে সান্তি যা বনয়ে যে সলং লটং নয় সলং লটং রে যাওয়া কারণতে পুরো সার্বিক সান্ত সমাজ পুরো আদিবাসী সমাজ কামি হরা নিদর্শন সে চরিত পারগানা বাবা মানা যে সমাজ ব্যবস্থা আর ননোয়া যাহা নয়া অধিকার লড়াই রে রে সে নয়া দাবি রে যদি কম্প্রোমাইজ সারাখন গে হইয়া তাহলে খানদো সমাজ শান্তার না कमी বাংলা লাহা लाहा जहतिना লাহা লেনথা অনাকোনা আরাম পাইনম সেট গে অববন গহড় আগুয়া গমকে মুচের উত্তর রে দিশম হর তালারে নৌকান মেটাং খবর পাঠনা তেহিন টিভি দিশম তালাতে যে আবোনা রামগড় বাজার তালারে না মূর্তি এটা রে তাবন লেকান কথা হই না আবোনা তেহিন ডাইজুড়ি বাজার রে সে ডাইজুড়ি চক রে জাহারাম লে তাবন আম দ অন্ডে নি কে কানাম বাডায়া মাডি শর্মা অন্ডে খন হকো অর চক কে বনা সেদা হিহিড়ি খন কলা গালে চই চাম্পা গাল খন কলা আকে বনা তেহিন তো জাহারে বন সারে জাকানা জানাম ভিটে খন কলা গাবনা দারাই কান দিরে নোরে মুচের উত্তর চেরে মেতা কো টিভি দিশম তালাতে দিশম হ

যাতে প্রশাসন সুপুর জপড়া আর দুর্বলতা আলোবন প্রকাশ তাবন মা আবদ সারাদিন লড়হাই তালতেগে আইদর বন হতো আবাকেবন সেবন আবী নিত প্রশাসন সাথ জোপড়াতে আবো দুর্বলতা বন প্রকাশ তাবার টাকা খাতির সে বার বিঘে খাস জায়গা খাতে मन सन्मान जी नो हापेन दिन रे, अब पों को तो हापेन दिन डर तेगून जो पालन बान आसो कर पारगाना बाबा को माजी बाबा को जुदी को मन कोम्रोमाइज पहुंचा जितकर अब, जित अब हमेशा इन गहिर पतवे सारा जहाँ टीवी जोर পালহান সরেন গমক পে আজম তো পালহান সরেন গমকে বুটে সাহি কথায় আজমা বোনা উথার সাম হওয়ার পালে বাং হেলেখান নানান গড়ো মেয়াতে বুঝা নাম প্রশাসন সাং কথা রোপণরে আপনার কথাতে প্রশাসন বা বুঝোচা আর খাতে আবরেন হুলগার মুঠানে ব্যগে তরা নেল ঠাঁরে বাকো বৈশ হচ বোনা উদাহরণ রামগড় রেকা তেহিন দাহি জুড়ি রেনা দারাইকান দিন নৌকাগে খেরওয়াল কুর সুপুর বাজার তালারে আদিম রেন হুল গরিয়ে কো সে আবরেন হুল কো মুঠন নেল দো কুকমু লেকা পে লাই তাবো না নেলিয়ে কো চেট পে লাই আ হুল নোয়া লাগিত কি কি আবো দিশম লাগিত আবরেন মানমি লাগিত জিবি কো আলাই লেদা মায়াম কো জরো লেদা हायरे खेरवाल हिहिड़ी ही खनम लगा हो चलेना चई खन हम लगा भारत चारत पाले लगाचा चेतपेबू नौका पेना से ना लगे कथापे लैंबे लै खान दे कोमेंट ताब दे अकुआन को गड़ो सपोद खुलगर को मुठन अंजरा लिंजी गाड़ दारे मड़ग सोपुर बैसान नोंका नौका तीन सलाम कर्मी दाओ हुलसई जोहार